ভাইরে ভাই, মানুষের হিংসা, মানুষের বদনজর এবং যারা ব্ল্যাক ম্যাজিক করে, এগুলো যার উপরে করে মানুষটার পুরো শেষ করে দেয়, শেষ। তবে হ্যাঁ, যারা উপরওয়ালার উপরে অনেক বিশ্বাস করে এবং হচ্ছে ভালো কাজ করে, তারপরে হচ্ছে মিথ্যা কথা বলে না, বা হচ্ছে বলতে গেলে যে যারা অনেস্ট ব্যক্তি, তাদের সাথে আবার এগুলোর ইফেক্ট বেশি দিন কাজ করে না। একটা সার্টেন টাইম একটু কষ্ট দেয়, পরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়। তবে আমি জানি যারা এগুলা করে, যে সকল মানে হিংসুটে মানুষজন এবং হচ্ছে এই যে যারা মানে ব্ল্যাক ম্যাজিক করে, এই মানুষগুলোর না নিজেদের জীবনে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে, এদের নিজেদের সন্তানরাও ভালো থাকে না, এরা স্বামী দিয়েও সুখে থাকে না, কিচ্ছুতে কিচ্ছু হয় না এদের। কারণ ওই যে অন্যের ক্ষতি করে, কথাই তো আছে অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। কিন্তু এই মানুষগুলো না সেই ব্যাপারগুলো বুঝে না যে আমি এর ক্ষতি চাচ্ছি বা একে আমি হিংসা করতেছি, এর উপরে আমি বদনজর ফেলতেছি, তাই জন্য আমার সন্তান ভালো নাই বা আমার স্বামীর সাথে আমার কোনো ভালো সম্পর্ক নাই, এই জিনিসগুলো তারা বুঝে না। আমি চাই এই মানুষগুলোকে উপরওয়ালা একটু হেদায়েত দান করুক, বোঝার ক্ষমতা দিক। কারণ আমি এরকমই, আমি আমার শত্রুরও খারাপ চাই না।